GK Disha YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি আবার একটা নতুন প্র্যাকটিস সেট নিয়ে। Kolkata POLICE এবং WBP কনস্টেবলের জন্য আমরা আজকে 21 নম্বর প্র্যাকটিস সেট নিয়ে এসেছি, সম্পূর্ণ জিকের ওপরে এবং সমস্ত বিষয়কে কভার করা থাকবে এই প্র্যাকটিস সেটে। তাহলে দেখতে থাকো, আজকে যে 20টি কোশ্চেন নিয়ে যে প্র্যাকটিস সেট থাকবে সেই প্র্যাকটিস সেটের কোশ্চেনগুলো থাকবে খুবই গুরুত্বপূর্ণ এবং সম্পূর্ণ বাছাই করা কোশ্চেন, যেগুলো পরীক্ষায় আসতে পারে এরকম ধরনের। ঠিক আছে, তাহলে আজকে প্র্যাকটিস সেট 21 নম্বরটা দেখে নিই কী ছিল। তাহলে 21 নম্বর প্র্যাকটিস সেটে প্রথম যে কোশ্চেন ছিল কোশ্চেনটা দেখে নিই। বলছে হরপ্পার কোথায় ঘোড়ার হাড়ের নিদর্শন পাওয়া যায়? ঠিক আছে, ঘোড়ার ব্যবহার কিন্তু জানা ছিল না এই সময়, কিন্তু হরপ্পা সভ্যতার কোন জায়গাতে ঘোড়ার হাড়ের নমুনা পাওয়া যায় বা নিদর্শন পাওয়া যায়, এই ধরনের কোশ্চেন কিন্তু আসতে পারে। দেখে নি অপশান কী ছিল, কালিবঙ্গান, লোথাল, সুরকোটরা এবং সুতকাজেন্দার। তাহলে উত্তর হয়ে যাবে অপশান সি, সুরকোটরা। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, হরপ্পা সভ্যতার কোথায় ঘোড়ার হাড়ের নিদর্শন পাওয়া যায় সেটা হলো সুরকোটরা। আর এই সুরকোটরা জায়গাটা কিন্তু গুজরাটে অবস্থিত, ঠিক আছে। আর এখানে রয়েছে লোথাল, সবাই জানো লোথাল হচ্ছে সবচেয়ে প্রাচীনতম বন্দর। এটা কিন্তু পরীক্ষায় আসে যে সবচেয়ে প্রাচীনতম বন্দরটির নাম কি, সেটা হচ্ছে লোথাল। এই লোথাল কিন্তু গুজরাটে অবস্থিত, গুজরাটের লোথাল বন্দর, ঠিক আছে। পরের কোশ্চেন দেখে নিই, অর্থাৎ 2 নম্বর কোশ্চেন কী ছিল। 2 নম্বর কোশ্চেন ছিল মহাকবি কালিদাস কার রাজত্বকালে বাস করতেন? খুব ভালো কোশ্চেন। মহাকবি কালিদাস কার রাজত্বকালে বাস করতেন বা কার রাজত্বকালে ছিলেন? মোটামুটি মহাকবি কালিদাসের লেখা যে বইগুলো ছিল সবাই জানো, অভিজ্ঞান শকুন্তলাম, রঘুবংশ, কুমার সম্ভব, মেঘদূত, সবই কিন্তু কালিদাসের লেখা, আমরা সবাই পড়েছি। কিন্তু এই মহাকবি কালিদাস কার রাজত্বকালে তিনি বাস করতেন? ঠিক আছে, দেখে নি অপশান, সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক এবং দ্বিতীয় চন্দ্রগুপ্ত। উত্তর হবে অপশান ডি, সেটা হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় কিন্তু এই মহাকবি কালিদাস এখানে ছিলেন, ঠিক আছে। আর এই মহাকবি কালিদাস কিন্তু গুপ্ত বংশের সময় ছিলেন, ঠিক আছে। এটাও কিন্তু দেওয়ার সময় কোন বংশের সময় ছিল, গুপ্ত বংশ এবং দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়, ঠিক আছে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 3 নম্বর কোশ্চেন কী ছিল।
3 নম্বর কোশ্চেন ছিল দক্ষিণ আফ্রিকায় বসবাসকালীন মহাত্মা গান্ধী কোন পত্রিকা প্রকাশ করেন? মহাত্মা গান্ধী ব্যারিস্টারি পড়ার জন্য কিন্তু দক্ষিণ আফ্রিকায় গিয়েছিল এবং ওই সময় তিনি কিন্তু ওখানকার যে আন্দোলন, সেই আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়েছিল এবং তিনি একটি পত্রিকাও প্রকাশ করেছিলেন। সেই পত্রিকাটির নাম কি সেটা এখন দেখব। এটা পরীক্ষায় আসে যে মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকাতে যে পত্রিকাটি প্রকাশ করেন সেটার নাম কি? সে নবজীবন, ইন্ডিয়া গেজেট, আফ্রিকানার এবং ইন্ডিয়ান ওপিনিয়ন। এই কোশ্চেনটা কিন্তু অনেক পরীক্ষায় এসছে। উত্তর হয়ে যাবে অপশান ডি, ইন্ডিয়ান ওপিনিয়ন। দক্ষিণ আফ্রিকায় বসবাসকালীন তিনি যে পত্রিকা প্রকাশ করেন তার নাম হলো ইন্ডিয়ান ওপিনিয়ন। ঠিক আছে, আর এই মহাত্মা গান্ধী কিন্তু 1915 সালে ভারতে চলে এসেছিলেন ব্যারিস্টারি পড়ে এবং তারপরে কিন্তু ভারতের যে স্বাধীনতা আন্দোলন সেখানে তিনি ঝাঁপিয়ে পড়েছিলেন। পরে কোশ্চেন দেখি, অর্থাৎ 4 নম্বর কোশ্চেন কী ছিল? 4 নম্বর কোশ্চেন ছিল রোমান দেবী ভেনাস এর নামে কার নামকরণ করা হয়েছে? ঠিক আছে, পৃথিবীতে সৌরজগতে যে গ্রহগুলো আছে সেই গ্রহগুলোর মধ্যে কোনো একটা গ্রহের নাম এই রোমান দেবী ভেনাসের নামে। ঠিক আছে, দেখে নিও অপশান, পৃথিবী, মঙ্গল, বুধ এবং শুক্র। উত্তর হয়ে যাবে শুক্র। শুক্রের মানে নামকরণ করা হয়েছে রোমানদের দেবী ভেনাসের নাম অনুসারে, ওই জন্য ইংলিশে কিন্তু শুক্রকে ভেনাস বলা হয়। ঠিক আছে, এবং এই শুক্র কিন্তু সবথেকে উজ্জ্বলতম গ্রহ। এটা কিন্তু পরীক্ষায় আসে সবথেকে উজ্জ্বলতম গ্রহ বা উষ্ণতম গ্রহ কোনটি, সব কিন্তু শুক্র। আর এই শুক্রকে কিন্তু ইভিনিং স্টার এবং মর্নিং স্টারও বলা হয়। ইভিনিং স্টার এবং মর্নিং স্টারও কিন্তু শুক্রকে বলা হয়। ঠিক আছে, পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 5 নম্বর কোশ্চেন কী ছিল? 5 নম্বর কোশ্চেন বলছে পৃথিবীর বৃহত্তম মালভূমির নাম কি? ঠিক আছে, আগের সেটে কিন্তু আমরা পৃথিবীর উচ্চতম মালভূমি পড়েছিলাম, এবার কিন্তু পৃথিবীর বৃহত্তম মালভূমির নাম কি দেখে নিই। অপশান পামির মালভূমি, তিব্বত মালভূমি, লাদাখ মালভূমি এবং মহারাষ্ট্র মালভূমি। উত্তর হয়ে যাবে অপশান বি, তিব্বত মালভূমি। পৃথিবীর বৃহত্তম মালভূমি হলো তিব্বত মালভূমি এবং পৃথিবীর উচ্চতম মালভূমি হচ্ছে পামির মালভূমি। তার জন্য পৃথিবীর ছাদ বলে বা পামির মালভূমিকে। এবং সেই সঙ্গে ভারতেরটাও জেনে রাখা দরকার, ভারতের সবচেয়ে উচ্চতম মালভূমির নাম হচ্ছে লাদাখ মালভূমি। ঠিক আছে, অপশান সিতে আছে এখানে ভারতের উচ্চতম মালভূমির নাম লাদাখ মালভূমি এবং ভারতের বৃহত্তম মালভূমির নাম হচ্ছে ছোটনাগপুর মালভূমি। এগুলো জেনে রাখবা, ঠিক আছে, যারা জানো না তারা কিন্তু খাতায় লিখে নিতে পারো। পরের কোশ্চেন কি আছে, অর্থাৎ 6 নম্বর কোশ্চেন দেখে কী ছিল?
হুড্রু জলপ্রপাত কোন নদীর অংশ বা কোন নদীতে হুড্রু জলপ্রপাত রয়েছে? দেখে নি। বলছে সুবর্ণরেখা, মহানদী, গোদাবরী এবং কৃষ্ণা। ঠিক আছে, উত্তর হয়ে যাবে অপশান এ, সুবর্ণরেখা। হুড্রু জলপ্রপাত কোন নদীর অংশ? সেটা হচ্ছে সুবর্ণরেখা। পরীক্ষায় কিন্তু আসে এই কোশ্চেনটা খুব, ঠিক আছে, যেহেতু রাজ্য সরকারের যে পরীক্ষাগুলো হয় সেখানে কিন্তু খুব আসে এটা। রাজ্যের যে ডব্লিউবি বা কেপি এবং মিসলেনিয়াস, CLERKSHIP সমস্ত পরীক্ষা কিন্তু এই ধরনের কোশ্চেন রাজ্য থেকে তুলে দেয়, ঠিক আছে, রাজ্যের পরীক্ষাগুলোতে। তাহলে হুড্রু জলপ্রপাত কোথায় অবস্থিত? সুবর্ণরেখা নদীতে। এবং এই সুবর্ণরেখা নদীটা কিন্তু ঝাড়খণ্ডের রাঁচির কাছ থেকে কিন্তু এই নদীর উৎপত্তি হয়েছে। এরপরে পশ্চিমবঙ্গে, তারপরে উড়িষ্যার কাছে, ঝাড়খণ্ড থেকে পশ্চিমবঙ্গ, তারপরে উড়িষ্যার উপর দিয়ে উড়িষ্যার কাছে তালসারির কাছে তোমার কোথায় পতিত হয়েছে? বঙ্গোপসাগরে। এবং তালসারি জায়গাটা সবাই নাম শুনেছ, যারা দীঘাতে ঘুরতে যাও তারা অবশ্যই তালসারিতে যাও ঘুরতে, ঠিক উড়িষ্যাতে অবস্থিত এটা। এবং এই উড়িষ্যার তালসারির কাছে বঙ্গোপসাগরে এই সুবর্ণরেখা নদীটা পতিত হয়েছে। পরের কোশ্চেন অর্থাৎ 7 নম্বর কোশ্চেন দেখে কী ছিল? বলছে ঘড়িতে দম দেওয়ার ফলে প্রকৃতপক্ষে আমরা কি শক্তি সঞ্চয় করি বা কি সঞ্চয় করি? ঠিক আছে, যখন ঘড়িতে দম দেওয়া হয় না, এখন তো সব ব্যাটারি ঘড়ি হয়ে গেছে, কিন্তু আগে কিন্তু দম দেওয়া ঘড়ি ছিল। সেই দম দেওয়া ঘড়িতে কি সঞ্চয় হয় বা কি সঞ্চয় করি? বৈদ্যুতিক শক্তি, চাপ শক্তি, তাপ শক্তি, স্থিতিশক্তি। উত্তর হয়ে যাবে অপশান ডি, স্থিতিশক্তি। ঠিক আছে, ঘড়িতে দম দেওয়ার ফলে প্রকৃতপক্ষে আমরা স্থিতিশক্তি সঞ্চয় করি। ঠিক আছে, ওখানে একটা শক্তি স্থির করে রাখা হয়, পরে ওখান থেকে আস্তে আস্তে শক্তি ক্ষয় হতে থাকে এবং ঘড়ি চলতে থাকে। ঠিক আছে, এবং যখন শক্তি সম্পূর্ণ শেষ হয়ে যায় আবার নতুন করে আমরা দম দিয়ে শক্তি সঞ্চয় করে রাখি ওখানে। ঠিক আছে, ঘড়িটা ঘোরার জন্য, ঘড়ির কাঁটাগুলো ঘোরার জন্য। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 8 নম্বর কোশ্চেন কী ছিল? বলছে 8 নম্বর কোশ্চেন বলছে ট্রেন চলতে শুরু করলে ভেতরে বসা একজন যাত্রীর পেছন দিকে হেলে পড়ার কারণ কি? যখন ট্রেন চলতে শুরু করে হঠাৎ করে, তখন একজন যাত্রী পেছন দিকে হেলে পড়ে, তার কারণটা কি? দেখে নিই। এটা স্থিতিজাড্যের জন্য, না গতিজাড্যের জন্য, জাড্য ভ্রামকের জন্য, ভরের নিত্যতা সূত্রের জন্য? উত্তর হয়ে যাবে অপশান এ, স্থিতিজাড্যের জন্য। ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা, স্থিতিজাড্যের জন্য। নর্মালি বলে দিই আমরা, ট্রেন যখন চলতে শুরু করে তখন তো হঠাৎ করে ট্রেন গতি অবস্থায় চলে আসে, কিন্তু একটা মানুষ তো বসে যখন ছিল তখন তো স্থির অবস্থায় বসেছিল, তখন তার পুরো শরীরটাই স্থির ছিল। কিন্তু ট্রেন যখন চলতে থাকে তার নিচের অংশটা কিন্তু গতি অবস্থায় চলে আসে, কিন্তু ওই মুহূর্তে মানুষের ওপরের অংশটা কিন্তু গতি অবস্থায় আসতে পারে না, সেই জন্য তার উপরের অংশটা কি স্থির অবস্থায় থাকতে চায়, যেহেতু স্থির ছিল স্থির অবস্থায় থাকতে চায়। তা ট্রেন যখন চলতে শুরু করে তার নিচের অংশটাও সামনের দিকে এগিয়ে যায়, যেহেতু নিচের অংশটাও চলতি অবস্থায় চলে এসেছে, কিন্তু ওপরের অংশটা ওই সময় গতি অবস্থায় না আসার জন্য কিছুটা পেছন দিকে হেলে পড়ে। ঠিক আছে, পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 9 নম্বর কোশ্চেন কী ছিল? বলছে ট্রাকিয়া কোন প্রাণীটির শ্বাসঙ্গ? ট্রাকিয়া কোন প্রাণীটির শ্বাসঙ্গ? অপশান দেখি, আরশোলা, মাছ, টিকটিকি এবং কেঁচো। উত্তর হয়ে যাবে আরশোলা। আরশোলা সহ যে পতঙ্গ শ্রেণীর প্রাণী আছে তাদের শ্বাসঙ্গ হলো ট্রাকিয়া বা শ্বাসনালী। ঠিক আছে, পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 10 নম্বর কোশ্চেন কী ছিল? কাপড়ের রং বা ফার্নিচার থেকে বা ফার্নিচারের থেকে সাধারণত কোন রোগ হতে পারে? কাপড়ের রং বা ফার্নিচারের থেকে সাধারণত কোন রোগ হতে পারে? অপশান দেখি, অ্যালার্জি, বাত, মধুমেহ এবং মৃগী রোগ। উত্তর হবে অপশান এ, অ্যালার্জি রোগ। এর থেকে কি হতে পারে? অ্যালার্জি রোগ হতে পারে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 11 নম্বর কোশ্চেন বলছে প্রেশার কুকার তৈরিতে সাধারণত কোন ধাতু ব্যবহার করা হয়? প্রেশার কুকার তৈরিতে সাধারণত কোন ধাতু ব্যবহার করা হয়? দেখে নিই। বলছে magnesium, tungsten steel, stainless steel এবং ডুরালুমিন। উত্তর হয়ে যাবে অপশান সি, স্টেনলেস স্টিল। ঠিক আছে, প্রেশার কুকার তৈরিতে সাধারণত কোন ধাতু ব্যবহার করা হয়? সেটা হচ্ছে স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়। এবং এই স্টেনলেস স্টিলটা কোন কোন ধাতুর মিলিতভাবে এই স্টেনলেস স্টিলটা তৈরি করা হয়? সেটা হচ্ছে লোহা, নিকেল এবং ক্রোমিয়াম। এগুলো জেনে রাখবে, পরীক্ষায় আসে যে স্টেনলেস স্টিলের প্রধান উপাদান কোনগুলো? লোহা, নিকেল এবং ক্রোমিয়াম। ঠিক আছে, এগুলো হচ্ছে স্টেনলেস স্টিলের প্রধান উপাদান। এবং প্রেশার কুকার তোমরা যারা জানো তারা কমেন্ট করে জানাবে যে প্রেশার কুকার যখন প্রেশার কুকারে কোনো জিনিস রান্না করা হয় তখন সেটা কত ডিগ্রিতে ফোটানো হয় বা কত ডিগ্রিতে ফোটে, এটা কমেন্ট করে জানাবে। ঠিক আছে, পরে কোশ্চেন দেখি, অর্থাৎ 12 নম্বর কোশ্চেন কী ছিল? বলছে দেশলাই কাঠির অগ্রভাগে থাকা দাহ্য পদার্থটির নাম কি? দেশলাই কাঠির অগ্রভাগে যে দাহ্য পদার্থটি থাকে, যেটা বাক্সের গায়ে ঘষা মারা হয়, ঠিক আছে, সেই দেশলাই কাঠির মাথায় যে বারুদটা থাকে সেটার নাম কি?
Antimony sulphide, phosphorus, manganese dioxide, sulphur. উত্তর হয়ে যাবে অপশান এ অ্যান্টিমনি সালফাইড, ঠিক আছে। কিন্তু এটা কিন্তু তোমরা ফসফরাস করবে না, ঠিক আছে। অনেকে ফসফরাস করতে পারে বা অপশান থাকে রেড ফসফরাস, এটাও করবে না। দেশলাই কাঠির মাথায় থাকে অ্যান্টিমনি সালফাইড। আর দেশলাইয়ের বাক্সে যেখানে বারুদটা ঘষা হয় সেই বাক্সের গায়ে যে বারুদটা থাকে সেটা কিন্তু লাল কালার থাকলে রেড ফসফরাস, ঠিক আছে, আর কালো থাকলে কালো ফসফরাস, ঠিক আছে। তাহলে দেশলাই বাক্সের গায়ে থাকে ফসফরাস, ঠিক আছে, আর দেশলাই কাঠির মাথায় থাকে অ্যান্টিমনি সালফাইড, এটা যেন ভুল না হয়। পরে কোশ্চেন দেখি, অর্থাৎ 13 নম্বর কোশ্চেন বলছে নাবার্ড কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গড়ে ওঠে? নাবার্ড, এই নাবার্ডের ফুল ফর্ম কি? National Bank for Agriculture and Rural Development, ঠিক আছে। সাধারণত গ্রামীণ উন্নতির জন্য এই ব্যাংকটা তৈরি করা হয়েছে, ঠিক আছে। দেখে নিই উত্তর, নাবার্ড কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গড়ে ওঠে? চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং অষ্টম। উত্তর হয়ে যাবে অপশান সি ষষ্ঠ। ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় এই নাবার্ড গঠন করা হয়েছিল, ঠিক আছে। এই নাবার্ড গঠন করা হয়েছিল 1982 সালে। নাবার্ড গঠিত হয়েছিল 1982 সালে। এটা পরীক্ষায় দেয় কত সালে নাবার্ড তৈরি করা হয়েছিল। আর তোমরা কমেন্ট করে জানাবে এই নাবার্ডের হেডকোয়ার্টার কোথায়, সদর দপ্তর বা হেডকোয়ার্টার কোথায় অবস্থিত, ভারতের কোন শহরে অবস্থিত, ঠিক আছে, সেটা কমেন্ট করে জানাবে তোমরা। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 14 নম্বর কোশ্চেন কী ছিল? পৃথিবীর প্রথম চলন্ত হসপিটাল কোন ট্রেনকে বলা হয়? এমন একটা ট্রেন আছে, সেই ট্রেনে সমস্ত রকমের এই হসপিটালে সমস্ত রকমের পরিষেবা দেওয়া হয় সেই ট্রেন থেকে, সেই কোন ট্রেনকে বলা হয়? দেখি, life line express, Janshatabdi express, pink city express, Rajdhani express. উত্তর হয়ে যাবে option A life line express. উত্তর হয়ে যাবে option A life line express, খুব গুরুত্বপূর্ণ। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 15 নম্বর কোশ্চেন। 15 নম্বর কোশ্চেন বলছে যে সিলিকোসিস রোগে কোন অঙ্গটি আক্রান্ত হয়? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা। সিলিকোসিস রোগে কোন অঙ্গ আক্রান্ত হয়? দেখে নিও অপশান, হৃৎপিণ্ড, যকৃৎ, ফুসফুস এবং ক্ষুদ্রান্ত। উত্তর হয়ে যাবে অপশান সি ফুসফুস। সিলিকোসিস রোগে কোন অঙ্গটি আক্রান্ত হয়? সেটা হচ্ছে ফুসফুস। সিলিকার যে কণা আছে সেটা ধূলিকণার সঙ্গে মিশে আমাদের ফুসফুসে চলে আসে এবং ফুসফুসে ক্ষতের সৃষ্টি করে এবং ফুসফুসকে অকেজো করে দেয়, ঠিক আছে। এই সিলিকোসিস এতটা ভয়ঙ্কর রোগ, ঠিক আছে। এতে শ্বাসকষ্ট হয় এবং শ্বাস নেওয়ার প্রবলেম হয়, কাশি হয়, হাঁচি হয়, ঠিক আছে।
পরে কোশ্চেন দেখি, অর্থাৎ 16 নম্বর কোশ্চেন বলছে আমেরিকার জাতীয় খেলা কোনটি? ঠিক আছে, আমেরিকার জাতীয় খেলা কোনটি? দেখি অপশান, কবাডি, ক্রিকেট, বেসবল এবং ষাঁড়ের লড়াই। আমেরিকার জাতীয় খেলা কোনটি? দেখি উত্তর হয়ে যাবে বেসবল। আমেরিকার জাতীয় খেলা হচ্ছে বেসবল। এবং অপশান ডিতে দেখছি ষাঁড়ের লড়াই, এটা খুব পরীক্ষায় দেয়, বুলস ফাইটিং বা ষাঁড়ের লড়াই কোন জায়গার জাতীয় খেলা? এটা কিন্তু স্পেনের জাতীয় খেলা। ঠিক আছে, এটা পরীক্ষায় দেয়, স্পেনের জাতীয় খেলা কোনটি? ষাঁড়ের লড়াই। ঠিক আছে, তোমরা কমেন্ট করে জানাবে যে ভারতের জাতীয় খেলা কোনটি। তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে ভারতের জাতীয় খেলা কোনটি। পরেরটা দেখি, অর্থাৎ 17 নম্বর কোশ্চেন কী ছিল? 17 নম্বর কোশ্চেন বলছে দ্রোণাচার্য পুরস্কার কাদের দেওয়া হয়? দ্রোণাচার্য পুরস্কার কাদের দেওয়া হয়? অপশান দেখি, খেলোয়াড়দের, কোচদের, আম্পায়ারদের, যারা খেলায় প্রতিনিধিত্ব করেন। উত্তর হয়ে যাবে অপশান বি, কোচদের, যারা সমস্ত কোনো পার্টিকুলার খেলা নয়, যে কোনো খেলা হতে পারে, প্রতিটা খেলায় তো কোচ থাকে, সে কোচদের দেয়া হয়। বিশেষ যারা প্রশিক্ষণ দেয় এবং তাদের যে প্রতিভা রয়েছে প্রশিক্ষণ দেওয়ার, সেই কোচদের দেয়া হয় এই দ্রোণাচার্য পুরস্কার। এই দ্রোণাচার্য পুরস্কার কিন্তু দেওয়া হয় 1985 সালে, প্রথম দেওয়া শুরু হয় 1985 সাল থেকে। পরীক্ষায় কিন্তু আসতে পারে যে দ্রোণাচার্য পুরস্কার কত সাল থেকে দেওয়া হয়, সেটা হচ্ছে 1985। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 18 নম্বর কোশ্চেন বলছে প্রথম বাঙালি লেনিন শান্তি পুরস্কার কে পেয়েছিলেন? প্রথম বাঙালি হিসাবে লেনিন শান্তি পুরস্কার কে পেয়েছিলেন? অপশান দেখি, আচার্য বিনোবা ভাবে, জিভি মাভলঙ্কর, সত্যজিৎ রায় এবং অরুণা আসফ আলী। উত্তর হয়ে যাবে অপশান ডি, অরুণা আসফ আলী। অরুণা আসফ আলী প্রথম বাঙালি হিসাবে লেনিন শান্তি পুরস্কার পেয়েছিলেন। ঠিক আছে, এই অরুণা আসফ আলী সম্পর্কে কিন্তু আরেকটি কোশ্চেন আসে পরীক্ষায়, তার জন্য ওটাও বলে দিচ্ছি আমি যে ভারত ছাড়ো আন্দোলনের সময় কিন্তু অরুণা আসফ আলী এই আন্দোলনে যোগ ছিল। ঠিক আছে, সেই জন্য ভারত ছাড়ো আন্দোলনের সময় হিরোইন বলা হয় হচ্ছে এই অরুণা আসফ আলীকে। ঠিক আছে, ভারত ছাড়ো আন্দোলনের হিরোইন বলা হয় অরুণা আসফ আলীকে। ঠিক এইভাবেই কিন্তু কোশ্চেনটা দেওয়া হয়। 19 নম্বর কোশ্চেন দেখে নিই, কে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নিয়োগ করেন? সুপ্রিম কোর্টের তো একজন প্রধান বিচারপতি থাকে, তাকে কে নিয়োগ করেন? খুব ভালো কোশ্চেন। এবং এই সুপ্রিম কোর্টের বিচারপতিদের কিন্তু অবসর গ্রহণের বয়স হচ্ছে কত? 65। আর আগেরটাই বলে দিয়েছিলাম আগের সেটে। এবং তোমার হাইকোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স হচ্ছে 62। তোমরা যারা আগের সেটটা দেখোনি তারা কিন্তু আগের যে সেটগুলো দেওয়া আছে পরপর 20টা সেট আছে, তোমরা সেটগুলো দেখে নিতে পারো। আশা করি তোমাদের উপকার হবে সামনে যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ। যারা পড়াশোনা করছো কন্টিনিউ তারা পড়াশোনা করো এবং যে সেটগুলো দেওয়া হচ্ছে সেটগুলো কিন্তু তোমরা প্র্যাকটিস করে নিতে পারো। তাও তোমরা কতটা পড়াশোনা করেছো বা কতটা তোমরা তৈরি হয়েছো তোমরা এই সেটগুলো দেখে তোমরা যাচাই করে নিতে পারো। দেখে নিই অপশান কি আছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে নিয়োগ করেন? উত্তর হয়ে যাবে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, রাজ্যপাল এবং সংসদ। এর মধ্যে উত্তর হবে অপশান বি, রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নিয়োগ করেন। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 20 নম্বর কোশ্চেন। আমরা যে 21 নম্বর প্র্যাকটিসের আজকে আলোচনা করছিলাম কেপি এবং ডব্লিউপি জন্য, Kolkata POLICE বা ডব্লিউপি কনস্টেবলের জন্য, তার আজকে শেষ কোশ্চেন অর্থাৎ 20 নম্বর কোশ্চেন। এই কোশ্চেনের পরেই আমাদের এই ভিডিও সম্পূর্ণ হবে। এর পরের দিন আবার নতুন প্র্যাকটিস নিয়ে আসবো, নতুন কোশ্চেন নিয়ে আসবো। তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে থাকো, জিকে দিশা ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকো। তোমরা যারা নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, এই নতুন নতুন যে ভিডিও দেবো তোমাদের ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। দেখি 20 নম্বর কোশ্চেন, কোন সাংবিধানিক সংশোধনীতে ভোটের বয়স 21 থেকে 18 নামিয়ে এনেছে? ঠিক আছে, কোন সংবিধান সংশোধনীতে 21 থেকে 18-তে ভোটের বয়স নামানো হয়েছে? আগে 21 বছর ছিল, সেটাকে 21 থেকে কমিয়ে 18 বছর করা হয়েছে ভোট দেওয়ার সর্বনিম্ন বয়স। দেখে নিই অপশান কী ছিল। 42তম সংবিধান সংশোধনী, 44তম সংবিধান সংশোধনী, 61তম সংবিধান সংশোধনী, 73তম সংবিধান সংশোধনী। উত্তর হয়ে যাবে অপশান সি, 61তম সংবিধান সংশোধনী। এই কোশ্চেনটা কিন্তু বিশাল খুবই কমন কোশ্চেন, যে কোনো পরীক্ষায় এই কোশ্চেনটা খুব আসে। তাহলে উত্তর হয়ে যাবে 61তম সংবিধান সংশোধনী। তোমাদের কিন্তু অনেক সময় সালটা অপশানে দিয়ে দেয়, সালটা উল্লেখ করে দেয় যে কত সালে এই সংশোধনীটা হয়েছিল। ঠিক আছে, 61তম সংবিধান সংশোধনী কত সালে হয়েছিল? সেটা হচ্ছে 1989 সালে। 1989 সালে। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। ঠিক আছে, তাহলে আজকে যে আমরা 21 নম্বর প্র্যাকটিস সেটটা প্র্যাকটিস করছিলাম জিকের জন্য, সেটা সম্পূর্ণ হলো। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি তোমাদের কিছুটা হলেও উপকার হয়েছে। যদি উপকারে হয় তা লাগে তাহলে একটা লাইক করতে পারো এবং আমাদের যে আরও যে ভিডিওগুলো দেয়া আছে সেই ভিডিওগুলো দেখতে পারো যদি ভালো লাগে। এবং ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।